বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি এই কয় জেলার মানুষ অর্থাৎ দক্ষিণাঞ্চল মানুষের এক নম্বর যাতায়াত ব্যবস্থার মাধ্যম হচ্ছে লঞ্চ। এবং এত বড় বড় লঞ্চ আর পৃথিবীতে কোথাও আছে কিনা সন্দেহ আছে। এই দক্ষিণাঞ্চল মানুষের একেবারে বড় বড় আলিশান লঞ্চ এই এলাকায় আছে। এই এলাকার মানুষ সারাদিন কাজ করে বিকেলবেলা লঞ্চে উঠে ঢাকায় চলে যায় এবং সারাদিন ঢাকায় কাজ করে আবার বিকেলবেলা লঞ্চে উঠে বাড়ি আসে। এই হচ্ছে তাদের মূল পেশা। কিন্তু এখন একটি টেনশনের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে পদ্মা সেতু হয়ে গেছে, এই বছরেই পদ্মা সেতু উদ্বোধন হবে। এখন ঢাকা থেকে বরিশাল অঞ্চলে আসতে মাত্র তিন থেকে চার ঘন্টায় ঢাকা থেকে বরিশালে আসা যাবে। তাহলে এই যে বড় বড় আলিশান লঞ্চ, এত বড় বড় লঞ্চ, এই লঞ্চ মালিকরা কি ভাবছে যে পদ্মা সেতু হয়ে গেলে তাদের ব্যবসা বাণিজ্য লস হবে না লাভ হবে? হ্যাঁ, এই পদ্মা সেতু হওয়াতে এই লঞ্চ মালিকরা কি চিন্তা করছে সেটা নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। একটি উদাহরণ আছে এইভাবে যে বাড়িতে খাওয়া দাওয়া কইরা লঞ্চে আইয়া ঘুমাইয়া থাকবে, চোখ খুলে দেখবে ঢাকা আইয়া গেছে। পদ্মা সেতু হোক আর যত কিছুই হোক, লঞ্চের আবেদন কখনো কমবে না, কমবে না, কমবে না। হ্যাঁ, আজকে এই লঞ্চ মালিকরা এই পদ্মা সেতু হওয়াতে কি চিন্তা ভাবনা করছে সেটা নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। পদ্মা সেতুর কারণে ফেরি বেকার হয়ে যাচ্ছে, রেলপথ যুক্ত হচ্ছে বরিশাল, কুয়াকাটা। ধারণা করা হচ্ছে ঢাকা বরিশাল রুটের বাসের সময় কমে আসবে উল্লেখযোগ্যভাবে। এমন পরিস্থিতিতে বরিশাল ঢাকা রুটের লঞ্চের কী পরিণতি হবে এমন প্রশ্ন ছুড়ে দিতেই একগাল হাসি দিয়ে এক মন্তব্য করেন শ্রমিক নেতা পরিমল চন্দ্র দাস। তারা এই পরিবর্তনকে পাত্তাই দিতে চাচ্ছেন না। দক্ষিণ অঞ্চলবাসী স্বপ্নের পদ্মা সেতু এখন সময়ের ব্যাপার মাত্র। সেতুটি এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থা, জীবনযাত্রা, এমনকি ক্ষেত্র বিশেষ দৃষ্টি কালচারের ব্যাপক প্রভাব ফেলবে। বেকার হয়ে পড়বে ফেরি সহ ফেরি সংশ্লিষ্ট জীবন জীবিকা। মাওয়াঘাটের অনেকেই পেশা পরিবর্তনের কথা ভাবছেন। অনেকেই গ্রামের বাড়ি ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর থেকে ঢাকায় গিয়ে অফিস করার স্বপ্ন দেখছেন। ধারণা করা হচ্ছে বিশ্বের অনেক সিটির মতো ঢাকাতেও কর্মজীবীরা বাড়িতে এসে অফিস করে সন্ধ্যায় ফিরে যেতে পারবেন। সরকারও পদ্মা সেতুকে কেন্দ্র করে সেভাবেই ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে। এক্সপ্রেস ওয়ে নির্মাণ করা হচ্ছে। ঢাকা সিটির বুক চিরে একশো কিলোমিটার গতিতে গাড়ি চলবে। কয়েক মিনিটের ব্যবধানে দেখা যাবে মেট্রো রেল। তবে পদ্মার এই ধাক্কা লঞ্চ পর্যন্ত পৌঁছাতে পারবে বলে মনে করছেন না সংশ্লিষ্টরা। মহানগর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক পরিমল চন্দ্র দাস বলেন, লঞ্চের যাত্রী কমবে না, দিন দিন বাড়বে। বাসে ফ্রি নিলেও অনেকেই যাইবে না, তারা লঞ্চেই যাইবে। লঞ্চের মতো আরাম কেউ দিতে পারবে না। ভিআইপি কেবিনে গেলে মনে হয় একের সোনারগাঁ হোটেলে রুমে আসি, ফাইভ স্টার হোটেলে আসি।
বরিশাল লঞ্চঘাটের বার্দিং সারেং সানোয়ার হোসেন অভিন্ন মত প্রকাশ করে বলেন যে, তিনি বলেন, বাসে ঢাকা যেতে হলে কম করে হলেও পাঁচশো টাকা লাগে। লঞ্চের ডেকে দেড় থেকে দুইশো টাকায় যা ঢাকা যাওয়া যায়। বাসে কিংবা ট্রেনে হলে সিটে যেতে হবে, আর লঞ্চে সারা রাত শুয়ে ঘুমিয়ে যেতে পারবে। সকালে দেখতেই পাবেন অনেকেই যাত্রী গোসল করে ফ্রেশ হয়ে পুরোদমে কাজ করতে পারছেন, আবার পরের রাতে একইভাবে ফিরতে পারছেন। আর সময়ের কোনো হেরফের হয় না। লঞ্চের যাত্রী কমার সম্ভাবনা দেখছি না আমি। তিনি আরও বলেন, ঢাকা বরিশাল রুটে আটটি কোম্পানির সতেরোটি লঞ্চ চলাচল করে। প্রতিদিন উভয় পাশ থেকে সাত থেকে আটটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। সব মিলে প্রায় বারোশোর মতো কেবিন রয়েছে, তবুও কাড়াকাড়ি লেগে যায়। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে অনেককেই যাত্রার তারিখ পরিবর্তন করতে হয় টিকিট না পেয়ে। আমার জানা মতে নতুন আরও তিনটি লঞ্চ নির্মাণাধীন রয়েছে। এগুলো হচ্ছে কুয়াকাটা, সুরভি, পারাবত এবং অ্যাডভেঞ্চার। একটি সূত্র থেকে জানা গেছে যে এক একটি লঞ্চে তিনশো থেকে এক হাজার যাত্রী পরিবহন সক্ষম। যদিও এখানে কৌশলগত কারণে অর্থাৎ রাজস্ব ফাঁকি দিতে এই সংখ্যা অনেক কম দেখানো হয়েছে। ঘোষিত যাত্রীর সংখ্যার আনুপাতিক হারে বার্ষিক নবায়ন ফি দিতে হয়। যাত্রীর প্রতি নবায়ন ফি ধার্য রয়েছে সাতশো টাকা। এই রাজস্ব ফাঁকি দিতে মালিক ও কর্তৃপক্ষ যোগসাজশে চলে যাচ্ছে কারসাজির মাধ্যম। সেই হিসেবে একটি লঞ্চে প্রায় নব্বইটির মতো বাসের যাত্রী টেনে নিয়ে যাচ্ছে। পারাবত দশ লঞ্চের একজন স্টাফ জানিয়েছেন যে একটি লঞ্চ বরিশাল থেকে ঢাকা যেতে প্রায় সত্তর হাজার টাকার তেল লাগে, আর তাদের কেবিন থেকে আসে মাত্র দেড় লাখ টাকার মতো। ডেকে আটশোর মতো যাত্রী যেতে পারে, দুশো করে হলেও প্রায় দেড় লাখ টাকার মতো ভাড়া আসে ডেক থেকে। মালামাল বহন থেকেও ভালো আয় রোজগার হয়। চ্যালেঞ্জার এক লঞ্চের একজন স্টাফ জানিয়েছেন যে তাদের লঞ্চে হোটেল এবং ক্যান্টিনের জামানত বাবদ আয় হয়েছে ষাট লাখ টাকা। এই রুটে যাত্রীদের দিন দিন রুচিতে ব্যাপক পরিবর্তন লক্ষণীয়। বড় এবং ভালো ডেকোরেশন লঞ্চের কেবিনে সবার আগে শেষ হয়ে যাচ্ছে, যে কারণে প্রতিযোগিতামূলকভাবে সুযোগ সুবিধা বাড়িয়ে চলছেন মালিকরা। একটির থেকে আরেকটি বড় লঞ্চ নামাচ্ছেন কোম্পানিগুলো, তাদের ছোট লঞ্চ অন্য রুটে সরিয়ে নিচ্ছেন। এখন সবগুলো প্রায় তিনতলা বিশিষ্ট এবং দৈর্ঘ্যের দিক থেকে প্রায় তিনশো ফুটের অধিক। তাই এখন একটু পুরনো হলেই ডকে পাঠিয়ে দিয়ে নতুন করে ডেকোরেশন করে নামানো হচ্ছে। সাধারণ কেবিনের পাশাপাশি semi V I P, V I P, duplex cabin শোভা পাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।